জায়গা হচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী নিকৃষ্টতম বর্বর স্বৈরাচার শাসক শেখ হাসিনার। এমনকি তার অতি আপন বন্ধুরাষ্ট্র ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে। শেখ হাসিনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন, তার ব্যবস্থা ভারত করবে, কিন্তু ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না। সম্ভবত শেখ হাসিনাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, এবং এই সময়ের মধ্যে পৃথিবীর যে কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করে তাকে ভারত ছাড়তে হবে। হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন, কিন্তু সেটাও প্রত্যাখ্যান করা হয়েছে। বরং যুক্তরাজ্যের লেবার পার্টির পক্ষ থেকে জাতিসংঘের কাছে আহ্বান জানানো হয়েছে যাতে বাংলাদেশের আন্দোলন পরিস্থিতি নিয়ে নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করা হয়, এবং যদি আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত হয় সেক্ষেত্রে নিশ্চিতভাবেই সরকার প্রধান হিসেবে শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে শেখ হাসিনা এখন পর্যন্ত বেশ কয়েকটা দেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন এবং এখন পর্যন্ত প্রত্যেকটা জায়গা থেকে তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। তাহলে কি শেখ হাসিনা এখন দেশে ফিরে আসবেন যদি তিনি পৃথিবীর কোথাও রাজনৈতিক আশ্রয় না পান? অনেকগুলো প্রশ্ন আসলে তৈরি হয়। ফলে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়। তিনি কি পৃথিবীর কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পাবেন? যদি না পান তাহলে কি তিনি দেশে ফিরে আসবেন? দেশে ফিরে আসলে নিশ্চিতভাবেই তাকে গ্রেফতার করা হবে। সেক্ষেত্রে এখন শ্রীরাধা দত্তও মনে করছেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া যাবে না এবং যতক্ষণ তিনি ভারতে থাকবেন সেটা ভারতের জন্য খুব স্বস্তিকর কোনো বিষয় নয়। ফলে তাকে অতি দ্রুত জবাব দিয়ে দেওয়া দরকার, আপনি কোনো একটা জায়গায় আপনার নিরাপদ একটা আশ্রয় খুঁজে নিন, আপনাকে ভারত ছাড়তে হবে। ভারতও তাকে যত দ্রুত সম্ভব সে দেশ ছেড়ে যেতে বলছে। সুতরাং তিনি ভারতেও আশ্রয় পাচ্ছেন না এবং সম্ভবত এ ধরনের পরিস্থিতিতে চীন, রাশিয়া, উত্তর কোরিয়াও শেখ হাসিনাকে আশ্রয় দেবে না। ফলে এমনটা হতে পারে তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে চলে যেতে পারেন অথবা তাকে দেশে ফিরে আসতে হতে পারে। তিনি যদি দেশে ফিরে আসেন সেক্ষেত্রে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে নিশ্চিতভাবেই। এমনকি শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতও ফেস করতে হতে পারে। তার মানে একটা বিষয় পরিষ্কার, শেখ হাসিনার এখন যাবার কোনো জায়গা নেই। যুক্তরাজ্যে আশ্রয় মেলেনি হাসিনার, জাতিসংঘের কাছে আন্দোলন পরিস্থিতি তদন্তের আহ্বান লেবার সরকারের। বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার জন্য কঠিন দিন শুরু হয়েছে। ইতোমধ্যেই তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করেছে যুক্তরাজ্য। অন্যদিকে দেশটির সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি তদন্তের দাবি জানিয়েছে। দিল্লিতে পৌঁছানোর পর ইউরোপ বা উপসাগরীয় অঞ্চলগুলোতে হাসিনার জন্য বিকল্প রাজনৈতিক আশ্রয়ের চেষ্টা চলছে।
ঢাকায় নতুন শাসনের উত্থানের মধ্যে হাসিনাকে সাময়িক আশ্রয় দেওয়ার এক ধরনের অস্বস্তিতে পড়েছে ভারত। এ খবর দিয়েছে the Telegraph online. এতে বলা হয়, গত সোমবার পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের দিল্লিতে পৌঁছান শেখ হাসিনা। তার সঙ্গে তার ছোট বোন রেহানাও ছিলেন। তবে হাসিনা ভারতের কোথায় অবস্থান করছেন সে বিষয়টি এখনও নিশ্চিত করে জানা যায়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হাসিনা কোথায় আছেন বা তার পরবর্তী পদক্ষেপ কি সে বিষয়ে কোনো ইঙ্গিত দেননি। জয়শঙ্কর মঙ্গলবার ভারতের সংসদ বা সর্বদলীয় বৈঠকের কোথাও হাসিনার অবস্থানের বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী হাসিনার পরবর্তী পরিকল্পনা এবং তার অবস্থান সম্পর্কে জানতে চান, তবে মন্ত্রী এ বিষয়ে মন্তব্য করতে অপারগতা স্বীকার করেন। ভারতে প্রবেশের অনুমতি চেয়েছিলেন তিনি। এছাড়া বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে ফ্লাইট ক্লিয়ারেন্সের জন্য একটি অনুরোধ পেয়েছিল ভারত। জয়শঙ্কর জানিয়েছেন, হাসিনা সোমবার সন্ধ্যায় দিল্লি পৌঁছান। তার মানে খুব ইমিডিয়েটলি একটা ফ্লাইট ক্লিয়ারেন্স চাওয়া হয়েছিল ভারতের কাছ থেকে এবং সাথে সাথে তারা সেটা দেয়। এ কারণে তিনি ভারতে ঢুকতে পেরেছিলেন, আগে থেকে কোনো আলোচনা হয়নি। তবে জয়শঙ্কর মনে করেন শেখ হাসিনা তিন বাহিনীর প্রধান কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রধানদের সাথে কথা বলে পদত্যাগের সিদ্ধান্ত নেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি আরও বেশি কঠোর হতে চেয়েছিলেন, আরও ব্লাডশেড করে হলেও তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। সে বিষয়টা আমরা ইতোমধ্যে জানি। সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকে বসে। সেখানে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কি করবে ওই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়নি। এমনকি বিবিসি জানতে পেরেছে শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারেও এখনও কোনো সিদ্ধান্ত নিয়ে ওঠা যায়নি। অথচ শেখ হাসিনা নিজে এই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। একই রকম কথা বলেছেন শ্রীরাধা দত্ত। নির্বাচনের আগে নিশ্চয়ই তার বিভিন্ন স্টেটমেন্ট আমরা দেখেছি এবং নির্বাচনের পরেও তার বক্তব্য, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য শেখ হাসিনাকেই বাংলাদেশের ক্ষমতায় থাকতে হবে, এ ধরনের মন্তব্য তিনি সে সময় করেছিলেন। যদিও কিছু সমালোচনাও তিনি করেছিলেন এবং নির্বাচনটা যে সুষ্ঠু হয় নাই, এমনকি দুই হাজার আঠারো সাল চোদ্দ সালের নির্বাচন নিয়ে তিনিও প্রশ্ন তুলেছিলেন, কিন্তু তারপরও তিনি বলেছিলেন শেখ হাসিনাই ক্ষমতায় থাকতে হবে, কারণ সেটাই ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি এখন তার বক্তব্য পরিবর্তন করে ফেলেছেন এবং এখন তিনিও মনে করছেন শেখ হাসিনাকে ভারতে পালিয়ে আসতে হলে সেটা নিয়ে যে দিল্লিতেই একটা প্রবল দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে তা তার ওই মন্তব্যেই স্পষ্ট ছিল। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইসিএস এর সিনিয়র ফেলো তথা বাংলাদেশ গবেষক শ্রুতি পটনায়ক এই কথাটাই আবার বলছেন একদম চাছাছোলা ভঙ্গিতে। আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা যদি ভারতে রাজনৈতিক আশ্রয় চান তাহলেও ভারতের উচিত হবে না সেটা মঞ্জুর করা। তিন নম্বর অপশনের কথা বলেছিলাম, বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি, বর্তমানে দেশের যে পরিস্থিতি এবং যে চ্যালেঞ্জগুলো সামনের দিনে মোকাবেলা করতে হবে এই সরকারকে, সেগুলোকে বিবেচনায় রেখে। কিন্তু নাহিদ ইসলামের বক্তব্যে মনে হয়েছে তারা পুরোপুরি একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, যেটা ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম, সেরকম একটা সরকার গঠন করতে চাচ্ছেন। এবং তারা এটাও চাচ্ছেন যে যে সরকারটা গঠিত হবে সেটা কোনো মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট হবে না, সেনা সমর্থিত সরকার, যেটা ওয়ান ইলেভেনের ফখরুদ্দিনের সরকারকে বলা হতো, সেরকম কোনো সরকার হবে না, এটাও চাচ্ছেন তারা। পাশাপাশি তারা বলেছেন এই সরকারের মেয়াদ হবে তিন থেকে ছ বছর। ছাত্রদের প্রস্তাবিত সবচেয়ে কম সময়টাকেও যদি আমরা ধরি, এই সরকারের মেয়াদ যদি তিন বছর হয়, সেক্ষেত্রে এই তিন বছর পার করতে এই সরকারকে অনেকগুলো রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করলে কি হয় সেটা সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন থেকে আমরা নিশ্চয়ই শিক্ষা গ্রহণ করেছি। রাজনৈতিক একটা প্রশ্নকে রাজনৈতিকভাবে মোকাবেলা, দুপুরের পর থেকেই শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিল। কিছু কিছু পয়েন্টে রাজনৈতিক দলের কর্মীদেরকেও দেখা গেছে তারা ট্রাফিক পুলিশ হিসেবে দায়িত্ব পালন করেছে এবং অদ্ভুত বিষয় হলো ট্রাফিক পুলিশ থাকার পরও যতটা বিশৃঙ্খলা রাস্তায় দেখা যায়, গতকাল সেই বিশৃঙ্খলা ছিল না। প্রত্যেকটা গাড়ি সুশৃঙ্খলভাবে নিয়ম মেনে রাস্তায় চলছিল। দুপুরের আগেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দুপুর তিনটার মধ্যে সংসদ ভেঙে দেবার আলটিমেটাম দেওয়া হয় এবং রাষ্ট্রপতি দুপুর তিনটার আগেই সংসদ ভেঙে দেন। পাশাপাশি আইজিপি ইনফ্যাক্ট সবগুলো চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের আলটিমেটাম দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সন্ধ্যার আগেই সদ্য সাবেক আইজিপি, গতকাল যিনি সাবেক হয়েছেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সরিয়ে দেন রাষ্ট্রপতি এবং সেখানে মোহাম্মদ মইনুল ইসলামকে নতুন আইজিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই দুটো দাবি মেনে নেওয়া হয় সন্ধ্যার আগেই। সন্ধ্যার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং দুজন শিক্ষক প্রতিনিধি বঙ্গভবনে যান। সেখানে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে তাদের বৈঠক হয়। এই বৈঠকে এগারো জন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, দুজন লিয়াজও ছিলেন শেখ হাসিনা। তিনি রাজনৈতিক ইস্যুকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে যাননি, এ কারণেই তার এই পতন। এ কারণেই একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা শেখ হাসিনাকে শুধুমাত্র ক্ষমতা থেকে বিতাড়িত করেনি, তিনি দেশ ছাড়তেও বাধ্য হয়েছেন।
সুতরাং এই জায়গা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার। সিভিল সোসাইটির প্রতিনিধিরা তারা নানান বিষয়ে অভিজ্ঞ, কিন্তু রাজনৈতিক বিষয়গুলোকে মোকাবেলা করবার জন্য পলিটিক্যাল ইনভলভমেন্ট প্রয়োজন এই সরকারে। আদারওয়াইজ রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব হবে না। এবং এই সরকারটাকে যদি তিন বছর বা দু বছর কিংবা এক বছরও চলতে হয় এবং এই সময়ের মধ্য দিয়ে যে স্ক্র্যাপের উপরে দাঁড়িয়ে এই সরকারটা গঠিত হচ্ছে, যখন দেশের কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান এক্সিস্ট করে না, যখন দেশের আইন আদালত বলে আলাদা কিছু এক্সিস্ট, কিন্তু তারপরও কালকে জানিয়ে দেওয়া হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ ব্যাপারটা তারা উত্থাপন করেছিলেন প্রস্তাব হিসেবে এবং সেই প্রস্তাবটা রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। পাশাপাশি তারা জানান তারা চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য যে উপদেষ্টারা থাকবেন তাদের একটা তালিকা রাষ্ট্রপতিকে দেবেন এবং তার আগেই তারা এই তালিকাটা নিয়ে রাজনৈতিক পক্ষগুলোর সাথে আলোচনা করবেন এবং তাদের সাথে আলোচনার ভিত্তিতেই তাদের মতামত নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির কাছে এই নামের তালিকা পৌঁছে দেওয়া হবে। তবে তারা আশা করছেন এই তালিকায় যাদের নাম দেওয়া হবে তারাই হবেন পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্রাকচার কেমন হতে পারে, ইনফ্যাক্ট স্ট্রাকচার কেমন হওয়া উচিত সে ব্যাপারে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি তিনটা অপশনের কথা বলেছি, একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, একটা পলিটিক্যাল ন্যাশনাল গভর্নমেন্ট, আর একটা পলিটিক্যাল এবং সিভিল সোসাইটি মেম্বারদের নিয়ে একটা সরকার। এবং আমি কমিটির সদস্য, যদিও এই কমিটি সম্পর্কে এর আগে আমি কখনো শুনিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে লিয়াজো কমিটির নামটা গতকাল আমি প্রথম শুনলাম এবং এই কমিটির দুজন সদস্য গতকাল বৈঠকে অংশ নিয়েছিলেন। এদের সাথে ছিলেন দুজন শিক্ষক প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল এবং অধ্যাপক তানজিমউদ্দিন খান। বৈঠক শেষে প্রায় মধ্যরাতে তারা সাংবাদিকদের ব্রিফ করেন এবং সেখানে নাহিদ ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং শিক্ষকদের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুল কথা বলেছেন। নাহিদ ইসলাম যেটা জানিয়েছেন, বৈঠকে চারজন কথা বলেছেন, দুজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং যে দুজন লিয়াজো কমিটির সদস্য এসেছেন তারা কথা বলেছেন। এই চারজন কথা বলেছেন এবং শিক্ষক প্রতিনিধিরা কথা বলেছেন এবং সেখানে ফলপ্রসূ আলোচনা হয়েছে।